আসসালামু আলাইকুম, স্বাগত KTV সংবাদে। আপনাদের সাথে আছি আমি রাজিয়া সুলতানা পুষ্প। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠের বাইরেও প্রমাণ করতে হচ্ছে পাকিস্তানকে। 29 বছর পর প্রথমবার আইসিসির কোনো টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে দেশটি। নিরাপত্তার প্রশ্নে তাই ছাড় দিতে রাজি নয় পাকিস্তান। শুধু লাহোর ও রাওয়ালপিন্ডিতেই নিরাপত্তার জন্য 12,000-এর বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune. পাঞ্জাবের পুলিশ মহাপরিদর্শক উসমান আনোয়ার নিশ্চিত করেছেন, দেশি বিদেশি খেলোয়াড়, কর্মকর্তা ও ক্রিকেট ভক্তদের জন্য পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে। এ নিয়ে বিস্তারিত থাকছে মামুনের প্রতিবেদনে।
লাহোরে নিরাপত্তার দায়িত্বে থাকবেন ৮,০০০-এর বেশি পুলিশ সদস্য, যার মধ্যে থাকবেন ১২ জন সিনিয়র অফিসার, ৩৯ জন ডিএসপি, ৮৬ জন পরিদর্শক, ৭০০ জন ঊর্ধ্বতন কর্মকর্তা, ৬,৬৭৩ জন কনস্টেবল এবং ১২৯ জন নারী পুলিশ। রাওয়ালপিন্ডিতে দায়িত্ব পালন করবেন ৫,০০০-এর বেশি পুলিশ সদস্য। এর মধ্যে থাকবেন ৬ জন সিনিয়র অফিসার, ১৫ জন ডিএসপি, ৫০ জন পরিদর্শক, ৫০০ জন ঊর্ধ্বতন কর্মকর্তা, ৪,০০০ কনস্টেবল এবং শতাধিক নারী পুলিশ সদস্য। পাঞ্জাব পুলিশের মহাপরিদর্শক জানান, খেলোয়াড়দের আবাসস্থল, যাতায়াত পথ ও স্টেডিয়ামের আশেপাশে সার্চ, সুইপ, কম্বিং ও গোয়েন্দাভিত্তিক বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে। এছাড়া ম্যাচ চলাকালে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে স্টেডিয়াম, হোটেল ও খেলোয়াড়দের রুটে আধুনিক ক্যামেরা প্রযুক্তির মাধ্যমে নজরদারি করবে পাঞ্জাব সেফ সিটি কর্তৃপক্ষ। ট্রাফিক ব্যবস্থাপনা নির্বিঘ্ন রাখতে থাকবে অতিরিক্ত ট্রাফিক তত্ত্বাবধায়ক ও বিশেষ পার্কিং ব্যবস্থা। নিরাপত্তার অংশ হিসেবে dolphin squad, police response unit ও এলিট ফোর্সের দলগুলো টহল দেবে। পাশাপাশি স্টেডিয়াম ও আশেপাশের উঁচু ভবনে স্নাইপার মোতায়েন করা হবে। পাঞ্জাব পুলিশ জানিয়েছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি ম্যাচে কঠোর নিরাপত্তার অধীনে থাকবেন খেলোয়াড়, কর্মকর্তা ও দর্শকেরা। এদিকে গুঞ্জন তাহলে গুঞ্জনই থেকে গেল। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে স্বাগতিক পাকিস্তানের নাম লিখতে অস্বীকৃতি। তবে গতকাল উন্মোচিত ভারতের জার্সিতে দেখা গেছে আয়োজক পাকিস্তানের নাম। মানে রোহিত কোহলিরা পাকিস্তানের নাম সংবলিত জার্সি পরেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন। আয়োজক পাকিস্তান হলেও ভারত তাদের ম্যাচগুলো খেলবে সংযুক্ত আরব আমিরাতে। এরপরেও নিয়ম অনুসারে জার্সিতে মূল আয়োজক পাকিস্তানের নাম রাখার কথা ভারতের। বৈশ্বিক টুর্নামেন্টগুলো এমনটাই হয়ে আসছে। সব দলের জার্সিতে টুর্নামেন্টের লোগোর নিচে স্বাগতিক দেশের নাম ও সাল লেখা থাকে। কোনো কারণে টুর্নামেন্ট অন্য কোনো দেশে সরে গেলেও আয়োজক দেশের নামটাই লেখা থাকে। ২০২১ টি-20 বিশ্বকাপ ভারত থেকে আরব আমিরাতে সরে গেলেও সব দল ভারত ২০২১ লেখা জার্সি পরেই খেলেছে। এবার ভারত আরব আমিরাতে ম্যাচ খেললেও আয়োজক তো পাকিস্তানি। তাই ভারতের জার্সিতে পাকিস্তানের নাম থাকা না থাকা নিয়ে আলোচনায় ক্ষুব্ধ হয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে শেষ পর্যন্ত ভারতের জার্সিতে পাকিস্তানের নাম থাকছেই। Mamunur Rahman, desk report, KTV news 24।